ফিরে যা, এই গ্রাম এখনো বেঁচে আছে। এখনো চাইলে তুমি ফিরতে পারো, না হলে গল্পটা শুরু হচ্ছে।
পূর্বাচলের এই গ্রামটি সাত বছর ধরে কেউ পা রাখে না। লোকে বলে, এখানে রাত নামলে মৃতরাও ঘুমায় না।
একটা সময় ছিল এই গ্রামটা নাকি হাসিতে ভরে থাকত, ধানের মাঠ, হাটবার, পুজোর গান। আর এখন লোকজন একে ডাকে ভূত গ্রাম। আমি রুদ্র, আর আজ আমি ক্যামেরা নিয়ে যাচ্ছি সেই গ্রামে। দেখি সত্যিই কি ভূত থাকে, নাকি মানুষের ভয়ের গল্পটাই আসল ভূত।
ও বোকা, একা একা ভূতগ্রামে যাচ্ছিস? পাগল নাকি তুই?
একা কই, তুই তো আছিস।
আচ্ছা, ডায়লগ মারিস না, সিরিয়াসলি বল, ইন্টারনেট ভালোভাবে চলবে তো ওদিকে?
ওইটা বুঝবি অল্প পরেই। নেট না থাকলে ভিডিও পরে আপলোড করব, আগে ফুটেজ তুলতে হবে।
গ্রামটার নাম কি বললি? বকুলডাঙ্গা, তাই তো?
হ্যাঁ, বকুলডাঙ্গা। পাঁচ বছর আগে নদীর ভাঙনে, সাইক্লোনে আর এক্সপ্লোশনে পুরো গ্রামটাই নষ্ট হয়ে গেছে। যাদের বেশি ক্ষতি হয়েছিল, যারা মারা গিয়েছিল, লোকজন বলে তাদের আত্মারা এখনো ঘুরে বেড়ায়।
আর তুই ভাবলি এই ভয়াবহ ইতিহাসের মধ্যে ক্যামেরা নিয়ে ঢুকে পড়বি?
<laughs> ইউটিউব চ্যানেল বাড়াতে হবে মাম্মি, ভয়ঙ্কর কন্টেন্ট তো বেশি ভিউ।
আর তোর গা যদি ভূত টান দিয়ে তোলে, তখন ভিউ দিয়ে কি করবি?
তুই তো আছিস, রিপোর্ট বানাবি, উদীয়মান ইউটিউবারের অকাল মৃত্যু ভূত গ্রামে।
<laughs> আচ্ছা, বেশি ফাজলামি করিস না। কিছু অদ্ভুত দেখলে আগে মাথা ঠান্ডা রেখে চিন্তা করবি। সবকিছু ক্যামেরায় রেকর্ড করিস, কিন্তু তোর নিজের সেফটি আগে।
জি ম্যাডাম রিপোর্টার।
আর শোনো, আমি সব রেকর্ডিং লাইভ ব্যাকআপ রাখব, যা পাঠাবি। যদি হঠাৎ তোর সিগন্যাল কেটে যায়, আমি অন্তত শেষ ফুটেজগুলো পাবো।
এত প্ল্যান! তুই তো চাইছিস আমি না ফিরি।
চুপ, ফালতু কথা বলবি না। ফিরে না এলে আমি তো তোকে—
<laughs> ঠিক আছে, ঠিক আছে, এক টুকরা হাড় আর হার্ড ডিস্ক নিয়ে ফিরেও আসব।
<laughs> ভালো করে শুট করো, আর পৌঁছালে লোকাল কারো সাথে কথা বলিস, গ্রামটার আসল কাহিনী জানতে হবে।
পাশের গ্রাম, চায়ের দোকান, বিকেল। ছোট চায়ের দোকান, কয়েকজন লোক বসে।
গাইজ, এখন আমি বকুলডাঙ্গার পাশের গ্রামে। সবাই বলছে সোজা ওখানে না যেতে, আগে এদের কাছ থেকে কাহিনী শুনে নেই।
কাকু, একটু জিজ্ঞেস করব?
তুমি শহরের ছেলে না?
হ্যাঁ কাকু, আমি রুদ্র, বকুলডাঙ্গা গ্রামের বিষয়ে ডকুমেন্টারি বানাচ্ছি।
ওসব বাদ দে বাবা, ওদিকে যাওয়ার দরকার নাই।
কেন কাকু? শুনেছি গ্রামটা নাকি একসময় খুব সুন্দর ছিল। কি হয়েছিল আপনি জানেন?
আমি সেই গ্রামেরই লোক। আগে বুঝতাম না ভাগ্য কাকে বলে, এখন বুঝেছি। বকুলডাঙ্গা ছিল একেবারে নদীর ধারে, সুন্দর ধানের গন্ধ।
তারপর মানে?
প্রথমে আসল নদী ভাঙন। এক একটা রাত চোখের সামনে দেখতে পেয়েছি ঘর বাড়ি নদীর পেটে যাচ্ছে। তারপর এক বছর বাদে সাইক্লোন। বৃষ্টি যেন আকাশ ফেটে পড়ল। আমরা তখন ভাবছি এই শেষ, কিন্তু ফিরে এসে দেখলাম আসল শেষটা তখনও আসেনি।
মানে?
ওই সময়েই গ্রামে একটা কেমিক্যাল গুদাম ছিল, কারা যেন ভাড়া নিয়েছিল, বলতো সার টর রাখবে। একদিন ঝড়ের রাতে সেখানেই আগুন লাগল। তারপর একটা বিকট ধাক্কা, চোখ নাক কান সব দিয়ে আগুন আর ধোঁয়া আসতেছিল মনে হয়। অনেকেই ততক্ষণে ঘুমিয়েছিল, কেউ বাইরে যেতে পারেনি। সেই রাতে এত লোক মরল, শুধু মানুষ না, গাছ, গরু, মুরগি সব।
তখন আপনি?
আমি পাশের গ্রামে এক আত্মীয়ের বাড়িতে ছিলাম। ফিরে এসে শুধু ছাই আর পোড়া গন্ধ পাইছি। মেয়ে মানুষের কান্না, কিন্তু মানুষ নেই। বুঝলে কিছু?
তারপর সবাই গ্রাম ছেড়ে চলে গেল?
কে থাকবে? লোকজন বলে যে রাতে বিস্ফোরণ হয়েছিল, যারা মরেছে তাদের চিৎকার এখনো শোনা যায়। ডুবে যাওয়া জমি থেকে ভোর রাতে হাত বেরোয়। বকুল গাছের নিচে নাকি একটা মেয়ে বসে থাকে, সাদা শাড়ি, কপালে সিঁদুর, চোখে শুধু ধোঁয়া আর আগুন।
সেই মেয়েটার নাম কি ছিল জানেন?
মঞ্জুরি, মঞ্জুরি হালদার। ওর বিয়ে ঠিক হয়েছিল বিস্ফোরণের কিছুদিন আগে, কিন্তু শ্বশুরবাড়ি আর জুটল না, শুধু শ্মশান।
মঞ্জুরি।
কিন্তু মনে রাখিস, ভূতের ভয় নাই যাদের, তাদের জন্য সব জায়গা নিরাপদ না।
আমি শুধু সত্যিটা দেখাতে চাই কাকু। আপনি কি আমাকে পথটা দেখিয়ে দিতেন?
পথ সবাই দেখিয়ে দিতে পারে, কিন্তু ফেরার পথটা তোকে নিজেকেই খুঁজতে হবে। যাই হোক, সূর্য ডোবে তার আগেই ফিরে আসিস। রাতে ওদিকে মানুষ যায় না।
চেষ্টা করব কাকু, ধন্যবাদ।
ভূত গ্রামের প্রবেশদ্বার। রাস্তা, দুপাশে ঝোপঝাড়। রুদ্র ক্যামেরা অন করে হাঁটছে।
গাইস, এখন আমি ঢুকছি বকুলডাঙ্গা গ্রামে। চারদিকে যেটা দেখছ সব পরিত্যক্ত। শুনেছি এখানে পাঁচ বছর ধরে কেউ থাকে না। চল দেখি আমাদের ক্যামেরায় কি ধরা পড়ে।
সে ড্রোন বের করে আকাশে উড়িয়ে দেয়। ড্রোন ফুটেজে দেখা যায় ভাঙা ঘর, ডুবে থাকা জমি, ভাঙা বাঁশের বেড়া।
কোনো মানুষের চিহ্ন নেই, কিন্তু আমার মনে হচ্ছে কেউ যেন তাকিয়ে আছে।
হঠাৎ ড্রোনের ফিডে এক সেকেন্ডের জন্য একটা সাদা ছায়া ফ্রেমের এক কোণে দাঁড়িয়ে। তারপর হঠাৎ গ্লিচ, সিগন্যাল কেটে যায়।
আরে কি হলো? ব্যাটারি তো ফুল আছে। Signal lost? এখানে কোনো টাওয়ারই কি নেই নাকি?
রুদ্র বকুল গাছের দিকে যায়। গাছটা আধা ভাঙা, কাণ্ডে পোড়ার দাগ, চারপাশে ভাঙা ইট আর ছাইয়ের মতো মাটি।
এটা মনে হচ্ছে গ্রামের কেন্দ্রস্থল। বকুল গাছটা দেখতেই পাচ্ছ, এর নামেই গ্রাম বকুলডাঙ্গা। এখানেই হয়তো লোকজন আড্ডা দিত, বাচ্চারা খেলত। এটা দেখো গাইস, হয়তো কোনো ছোট মেয়ের ছিল, নাম না জানা একটা গল্প।
হঠাৎ ডান দিক থেকে খুব ধীরে মৃদু গলায় একটা ফিস ফিস শুনতে পাওয়া যায়।
নাম তো ছিল, খুব সুন্দর নাম।
কেউ আছেন? হয়তো বাতাসের শব্দ। সাউন্ড মাইক বেশি সেন্সিটিভ হয়ে গেছে। এখন সামনে এগোই।
একটা অর্ধভাঙা কাঁচা দেওয়াল ঘর, দরজা নেই, ভেতরে কালো দাগ, ছাদ ভাঙা। ভেতরে ঢুকে ক্যামেরা ঘোরায়। এক পাশে পুড়ে যাওয়া খাট, অন্য পাশে উল্টে থাকা মাটির হাঁড়ি, দেওয়ালে হাতের ছাপের মতো কালো দাগ। হঠাৎ মাইকের মধ্যে ক্ষীণ একটা মেয়েলি কণ্ঠ।
দরজা খুলছিল না কেউ, আমরা আটকে গেছিলাম।
Who's there? কে? তনয়া, যদি এই ফুটেজ রেকর্ড হয়, প্লিজ পরে শুনে আমাকে বলবি আমি পাগল হয়েছি কিনা।
বাড়ি থেকে বেরিয়ে রুদ্র একটা উঁচু জায়গায় উঠে মোবাইল বার করে।
তনয়ার সাথে ফোন সিগন্যাল গন্ডগোল। ভিডিও কল কানেক্ট হয়, তনয়া দেখা যায়।
হ্যালো, তুই ঠিক আছিস? ক্যামেরা কেমন কাজ করছে?
ঠিক আছি, কিন্তু এখানে খুব অদ্ভুত সাউন্ড পাচ্ছি, মেয়েলি কণ্ঠের মতো। জানি না হ্যালুসিনেশন নাকি রেকর্ড হয়েছে।
তুই ভয় পাচ্ছিস?
<laughs> একটু। বাস্তবের ভৌতিকতা যত দেখি তত ভয় কম হওয়া উচিত ছিল, হঠাৎ বেড়ে যাচ্ছে। তুই ফুটেজ পাসনি এখনো?
না রে, আপলোড হয়তো করেনি নেটের জন্য। শোন, আমি একটু রিসার্চ করলাম। বকুলডাঙ্গার দুর্ঘটনার খবর পুরনো নিউজ আর্টিকেলে আছে। একটা মেয়ের নাম বারবার আসছে, মঞ্জুরি হালদার।
নামটা আমি আজকে শুনেছি এক কাকুর মুখ থেকে।
ও নাকি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতো, গুদামে কি রাখা হচ্ছে জানতে চাইতো। কেউ কেউ বলে আগুন লাগার আগে সে চিৎকার করছিল সবাইকে বাঁচাতে, কিন্তু কাউকে আর বেরোতে দেয়নি কেউ। গুদামের দরজা নাকি বাইরে থেকে বন্ধ ছিল।
মানে ইচ্ছে করে?
হয়তো, হয়তো প্রমাণ লুকোতে, কে জানে। রুদ্র, তুই সাবধানে থাক। ওর নামটা যেদিকে শুনবি সেদিক থেকে দূরে থাকিস।
হঠাৎ কল কেটে যায়, নো সিগন্যাল দেখায়।
আরে শালা, মাঝপথে কে কথা শেষ করতে দেয় না, হ্যাঁ?
সন্ধ্যা নামছে, আকাশ লালচে। রুদ্র আবার বকুল গাছের দিকে ফিরে আসে, একটা জায়গায় বসে ক্যামেরার সামনে কথা বলছে।
গাইজ, এখন প্রায় সন্ধ্যা। কাকু বলেছিল অন্ধকার হওয়ার আগেই ফিরে যেতে, কিন্তু আমার মনে হচ্ছে আসল গল্পটা শুরুই হয়নি। এই গ্রামে একটা মেয়ের নাম বারবার শুনছি, মঞ্জুরি। কেউ জানে না সে এখন ঠিক কোথায়।
হঠাৎ পিছন থেকে নরম কণ্ঠ।
আমি তো এখানেই আছি।
কে?
তুমি আমাকে ডাকছিলে, বারবার নাম নিচ্ছিলে, শোনোনি?
তুমি তুমি মঞ্জুরি?
এই গ্রাম একসময় আমাকে এই নামেই ডাকত।
ক্যামটা কাজ করছে না কেন? আগেও তো ঠিক ছিল।
ভূতের সঙ্গে মানুষের প্রথম দেখা সবসময় ক্যামেরায় আটকায় না। তুমি কি দেখো, কি দেখাও, সেটা সবসময় এক হয় না রুদ্র।
তুমি আমার নাম কিভাবে জানো?
এই গ্রামে নতুন কেউ এলে তার নাম আগে বাতাসে ফিসফিস করে। বাতাস আমার পুরনো বন্ধু। অনেক মানুষের শেষ শ্বাসের সঙ্গে ওকে দেখি।
তুমি মানুষের মতোই দেখতে।
মানুষের মতোই ছিলাম তো এক সময়, কিন্তু মানুষরা আমাকে মানুষ থাকতে দিল না।
তুমি কি আমাকে ভয় দেখাতে এসেছো?
যদি ভয় পেতে তবে এতদূর একা চলে আসতে? তুমি তো সত্যি খুঁজতে এসেছ, আমি সেই সত্যির একটা অংশ।
তুমি আমার ভিডিওতে আসবে, সবাইকে সব বলবে। কি হয়েছিল সেদিন, কে দরজা বন্ধ করেছিল,
তুমি কি সত্যিই জানতে প্রস্তুত? যে সত্যি শোনার পর হয়তো তুমি আর তোমার সেই স্ক্রিনের সামনে নিরাপদে বসে কথা বলতে পারবে না।
আমি ইউটিউবার, ঠিক আছে, কিন্তু আমি মানুষও। যদি তোমার গল্প মানুষকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে শেখায়, তাহলে আমি শুনব, শুনবই।
ঠিক আছে, কিন্তু প্রথমে এই গ্রামটা আবার একবার আমার চামার চোখ দিয়ে দেখ।
তার হাত বাড়ায়। রুদ্র কিছুক্ষণ দ্বিধা করে তারপর হাত বাড়িয়ে দেয়। তার হাত ধরতেই স্ক্রিনে হালকা ফ্ল্যাশ। একই বকুল গাছ, কিন্তু ফুলে ভরা, চারদিকে লোকজন। বাচ্চারা খেলছে, মহিলারা কাঁথা সেলাই করছে, পুরুষেরা আড্ডা দিচ্ছে। মাথায় বেনি গাছের নিচে পড়ছে, পাশে ছোট ছোট বাচ্চারা।
দিদি দিদি, আজকে আবার গুদামের লোকটা এসেছিল, আবার বোঝাচ্ছিল কত লাভ হবে।
আমি সব বুঝি না রে, কিন্তু নদীর ধারে এত কেমিক্যাল রাখা ঠিক না। হাওয়া দিয়ে, জল দিয়ে সব ছড়িয়ে যায়। আমাদের জমি, মাছ, গরু কেউ ঠিক থাকবে না।
একটা কাঁচা রাস্তা, পাশে বড় টিনের গুদাম ঘর। সামনে একটা লোক, স্যুটটাই না, কিন্তু শহুরে চালচলন, মোটা গলা, নাম দেবেশ।
শোনো মঞ্জুরি, বেশি বুদ্ধি ঝাড়ো না। আমরা সরকারের লাইসেন্স নিয়ে কাজ করছি। এই কেমিক্যাল দেশে ইনকাম বাড়াবে, বুঝছো?
লাইসেন্স থাকলে সব ন্যায় হয়ে যায় নাকি? বাচ্চাদের স্কুলের একদম পাশে রাখছেন, নদীর ধারেও। না বাতাসের চিন্তা, না বৃষ্টির চিন্তা।
তোমরা গ্রামের লোক, তোমাদের মাথায় এত কিছু ঢোকে কিভাবে ভাবি? তোমার মতো দুই চারজন যদি চুপচাপ থাকতো তাহলে কাজ এগোতো।
আমি চুপ করলে গাছগুলো কথা বলবে, আমি বন্ধ করলে নদী চিৎকার করবে, আর যদি ওরাও চুপ হয়ে যায় তবে বিস্ফোরণের শব্দই তোমাদের জাগাবে।
খুব বেশি কথা বলো না মঞ্জুরি। গ্রামের সবার মঙ্গল চাইলে নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবো। তোমার বিয়েও তো ঠিক হয়েছে, শ্বশুরবাড়ি কিন্তু এ ধরনের ঝামেলা পছন্দ করে না।
যদি সত্যি কথা বলা ঝামেলা হয় তাহলে ঝামেলা করেই বাঁচব।
চল এইখান থেকে।
আবার সেই পোড়া গ্রাম, ভাঙা গুদাম, কলের জং ধরা লোহার পাইপ, সব জ্বলে যাওয়া। রুদ্র হাঁপাতে হাঁপাতে দাঁড়িয়ে।
তোরা তোরা তোদের বাঁচাতে চেষ্টা করেছিলি?
হ্যাঁ, কিন্তু সেই রাতে ঝড়ের মধ্যে সব দরজা বাইরে থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল। বলে গেল স্টক সেভ করতে হবে, মাল বাইরে যেতে পারবে না। মাল! ওদের চোখে আমরা কি মানুষ ছিলাম না, শুধু মাল?
ঝড়, বিদ্যুৎ চমক, বৃষ্টি। গুদামের ভেতরে মঞ্জরি আর কয়েকজন গ্রামবাসী দাঁড়িয়ে ঝগড়া করছে এক সুপারভাইজারের সাথে।
এই ঝড়ের মধ্যে এত কেমিক্যাল রাখা নিরাপদ না, বুঝতে পারছেন না? আমাদের স্কুল, বাড়ি সব।
ওসব আমাদের মাথা ব্যথা না। ওপর থেকে অর্ডার এসেছে, কিছুই বেরোবে না গুদাম থেকে।
ঠিক আছে, তোমরা দরজা বন্ধ করো, কিন্তু লোকজনকে ঘর থেকে বেরোতে দাও। আরে, তালা দিচ্ছেন কেন? আমরা এখনো ভেতরে আছি, কেউ দরজা খুলুন!
তোমরা তো গ্রামবাসী না, আমাদের লোক। মাঝে মাঝে কিছু লস তো হবেই, অ্যাকাউন্টে লিখে নেব।
আরে খুলুন, আমাদের বাচ্চারা ঘরে একা। আগুনের গন্ধ আসছে, কোথাও শর্ট সার্কিট হয়েছে।
আমরা শুধু বাঁচতে চাই।
ভূতগ্রামে আত্মাদের ভিড়। আবার বর্তমান গুদামের পোড়া ধ্বংসাবশেষ। হঠাৎ চারপাশে ফিসফিস, কান্না, কাশি, ছোট বাচ্চার কণ্ঠ শোনা যায়।
আমার ছেলেটার হাতটা কোথায়?
আমি কি এখন কাজ থেকে ছুটি পাবো না?
মা, ধোঁয়া লাগছে, আলোটা কেন এত কম?
এরা এরা সবাই?
এরা বকুলডাঙ্গার গ্রামবাসী, দুর্ঘটনায় মরেছে। আর যারা পরের দিন রেগে গিয়ে নদীতে ঝাঁপ দিয়েছিল, নিঃশ্বাস ফেলার আগেই যাদের ঘর ভেঙে পড়েছিল, তাদের সবার কণ্ঠ এখানে আছে। দেহ নেই, কিন্তু গল্প আছে।
তোমরা কেন এখনো এখানে আটকে আছো?
কারণ যারা আমাদের কণ্ঠ বন্ধ করে দিয়েছিল, তাদের মুখ আজও খোলা। তারা আজও শহরে ভালো চাকরি করে, বড় বাড়িতে থাকে, অন্য গ্রামে আবার নতুন গুদাম বানায়। কেউ জানেই না এখানে কি হয়েছিল। খবরের কাগজে দুই দিন লেখা হয়েছিল, দুঃখজনক দুর্ঘটনা, ব্যাস।
দুর্ঘটনা নাকি পরিকল্পিত মৃত্যু?
রুদ্র ধীরে ক্যামেরা ঠিকঠাক করতে থাকে। হঠাৎ ক্যামেরা আবার কাজ করতে শুরু করে। স্ক্রিনে রেকর্ডিং সাইন জ্বলে ওঠে।
আমি আমি সব রেকর্ড করব। তোমাদের কণ্ঠ, তোমাদের গল্প, তোমাদের যন্ত্রণা আমি নিয়ে যাব বাইরের জগতে। আমার চ্যানেলে হয়তো লাখ লোক নেই, কিন্তু যারা আছে ওরা চোখ বন্ধ করে থাকতে পারবে না।
তুই পারবি? ভয় পাবি না? ব্লক হয়ে যাবে না? যারা এত মানুষকে চুপ করিয়ে দিয়েছে, তারা তোর মতো একজন ইউটিউবারকে বাঁচতে দেবে?
<laughs> ভয় তো লাগেই জানো, কিন্তু তনয়া আছে, ও সত্যি নিয়ে লিখবে। আর আমি যদি আজ কিছু না করি, তাহলে বছর দশেক পর আমার গ্রাম, আমার শহরও আরেকটা বকুলডাঙ্গা হয়ে যাবে।
আমাদের কেউই জীবনে ক্যামেরার সামনে কথা বলতে পারিনি। মাইক সবসময় অন্যদের হাতে ছিল। আজ কেউ যদি আমাদের পক্ষে ক্যামেরা ধরে, তার ওপর আর কোনো অভিশাপ দেব না, শুধু আশীর্বাদ।
এখন গভীর রাত, আকাশে কালো মেঘ, মাঝে মাঝে বিদ্যুৎ। রুদ্র স্টোরি শুট করছে, তার চোখে ক্লান্তি, কিন্তু ভেতরে আগুন।
রাত যত গাঢ় হচ্ছে ততই কণ্ঠ বাড়ছে, কিন্তু আমার ভেতরের ভয় কমছে। আমি আর একা নই, আমার সঙ্গে আছে এক পুরো গ্রামের গল্প।
আমার ছেলেটা সেদিন জ্বরে পড়েছিল। আমি ভোরে ওকে কোলে নিয়ে ডাক্তার আনতে বেরোবো বলে শুয়েছিলাম একটু। বিস্ফোরণের পর চোখ খুলে দেখি ও আর আমার কোলে নেই, শুধু আমার পেটের কাছে একটা পোড়া কাপড়। তুমি এই গল্পটা সবাইকে শোনাবে, যাতে কোনো মা আর কোনো লাভের গুদামের পাশে অভিমানে ঘর না বানায়।
আমরা ভেবেছিলাম গুদাম হলে কাজ পাব, কেমিক্যাল সব বিক্রি হলে জমির ফলন বাড়বে, কিন্তু শেষ পর্যন্ত আমাদের জমি, আমাদের গরু, আমাদের শ্বাস সব ওই কেমিক্যালে ডুবে গেল। শেষ রাতে শুনেছি দেবেশবাবু বলছিল, কিছু লস না হলে লাভ টের পাওয়া যায় না। আমরা কি তবে শুধু লসের অঙ্ক ছিলাম?
আমি মারা যাওয়ার আগে ভাবছিলাম, বিয়ে, সংসার, স্বামী এসবের হয়তো আর দরকার নেই। যদি কেউ আমাদের কথা শুনত তাহলে একটা গ্রাম বেঁচে যেত। এভাবে মরতে হলো বলে আমার আত্মা আজও শান্তি পায়নি। যদি তোর ক্যামেরায় মুখ দেখতে পায় লোকজন, তাহলে হয়তো একদিন শান্তি আসবে।
হঠাৎ কোথা থেকে এক অদ্ভুত পুরুষ কণ্ঠ।
এইসব ফালতু নাটক বন্ধ করো। তুমি এখানে যা করছো তা আইন বিরুদ্ধ।
আপনি কে?
তোমাকে যা করার ছিল হয়ে গেছে। এখানে থেকে আর রেকর্ড করতে দেওয়া হবে না, উপরওয়ালাদের আদেশ।
ওপরওয়ালা মানে সরকার, নাকি সেই দেবেশ আর তার গ্যাং?
নাম ধরে ডাকো না। আমার কাজ শুধু ভিত্তিহীন গুজব ছড়ানো মানুষের মুখ বন্ধ রাখা।
আবার আমাদের মুখ বন্ধ করতে এসেছে।
আগুনে পুড়িয়ে ফেলেছিল তখন।
এবার কি জলে ডুবিয়ে মারবে? লোকটার চেহারা ঝাপসা থেকে ধীরে ধীরে পরিষ্কার হয়ে ওঠে, দেবেশের মতো।
তুমি তুমি তো
দেবেশ, তুই মরেও শান্তি পাইনি, এখানেও আবার মুখ বন্ধ করতে এসেছিস।
<laughs> লাভ লোকসানের হিসাব এখানেও আছে মঞ্জুরি। যদি এ ছেলে সব ফাঁস করে দেয় তাহলে ওপরের ওরা আমাকে শান্তিতে থাকতে দেবে না। আমি একা মরেছি গ্রাম পুড়িয়ে, এবার আরেকটা প্রাণ নিয়ে গেলে হয়তো হিসাব মিলবে।
আমাকে ছাড়ো।
যথেষ্ট। তুই একবার আমাদের থেকে সব কিছু কেড়ে নিয়েছিস, এবার আর পারবি না।
তুই তো আর মানুষ নস মঞ্জুরি, তোর কাছে কি আছে যা দিয়ে তুই আমার মতো শক্তিকে থামাবি?
আমার কাছে আছে একটা গ্রাম ভর্তি অভিশাপ আর এক মুঠো সত্যি কথা। এই সত্যি কথার সামনে তোর সব হিসাব নিকাশ জিরো হয়ে যাবে।
হঠাৎ চারদিকের আত্মারা একসাথে মন্ত্রের মতো গলা
আমাদের গল্প শোনা হবে, আমাদের গল্প শোনা হবে।
আমাদের
চুপ কর, তোদের কণ্ঠ আমি একবার বন্ধ করেছি, আবার করব।
আগে তোর নিজের কণ্ঠটা শুনে নে।
চারপাশে বিস্ফোরণের আগের শব্দ, দেবেশের নিজের পুরনো কথা প্লেব্যাক হতে থাকে।
কিছু লস না হলে লাভ টের কিছু লস না হলে লাভ টের পাওয়া যায় না, কিছু লস না হলে লাভ টের পাওয়া যায় না।
অর্ডারওয়ালাকে ছিল, নাম বলো।
কে তোকে বলেছিল দরজা বন্ধ করতে?
যার জন্য আমাদের শ্বাস বন্ধ হয়ে গেছিল, আজ তার গলা বন্ধ বন্ধ হবে।
থামাও, এটা বন্ধ করো। আমি আমি শুধু শুধু অর্ডার ফলো করছিলাম।
দেবেশের মুখ থেকে বিকট চিৎকার বেরোয়। কুয়াশা ভেঙে যায়, তার শরীর ধীরে ধীরে ধুলো হয়ে মাটিতে মিশে যায়।
এটা এটা কি শেষ হয়ে গেল?
শুধু এক দেবেশ শেষ হলেই সব শেষ হয় না। তবে আজ থেকে এই গ্রামে আর কেউ তোমার গলা চেপে ধরতে পারবে না রুদ্র।
আস্তে আস্তে ভোরের আলো ফুটছে, পাখির ডাক খুব মৃদু। গ্রামের ধ্বংসাবশেষ এখনও আছে, কিন্তু বাতাসে আগের মতো বোঝা ভার নেই।
গাইজ, যদি তোমরা এই ভিডিওটা দেখো তবে বুঝে নিও আমি বেঁচে গ্রাম থেকে বের হতে পেরেছি, কিন্তু বকুলডাঙ্গার মানুষগুলো এখনো এখানে আছে। ওরা কোনো ভয়ঙ্কর ডাইনি না, সিনেমার ভিলেনও না। ওরা আমাদের মতোই মানুষ, যাদের গল্প আমরা কখনো শুনিনি। এই গাছের নিচে দাঁড়িয়ে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এই ভিডিও তনয়ার কাছে পাঠাবো, ও নিউজ বানাবে। আমি তোমাদের নামগুলো, তোমাদের মুখগুলো রিসার্চ করে বের করব এবং প্রতিটা গল্প ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় যত জায়গায় পারি ছড়িয়ে দেব।
গল্প পৌঁছে দিও রুদ্র, যতদিন কেউ আমাদের কথা মনে রাখবে। এই ভূতগ্রাম শুধু ভয় দেখাবে না, সবাইকে সতর্কও করবে।
তুমি কি এবার যেতে পারবে?
হয়তো পুরোপুরি না, কিন্তু আবছা ধোয়ার মতো এই গ্রামে ঘুরে বেড়ানোর বদলে আজ আমি একটু হালকা বোধ করছি। তুমি যেদিন শেষ ভিডিও আপলোড করবে, কমেন্ট সেকশনে যদি কেউ লিখে আমরা তোমাদের অন্যায় ভুলব না, সেদিন হয়তো সত্যি চলে যাব।
আবার বাসে ফেরার পথে ল্যাপটপে ফুটেজ ট্রান্সফার করছে। চোখে ক্লান্তি, কিন্তু মুখে তৃপ্তি। তনয়ার কল আসে।
হ্যালো, তুই ঠিক আছিস? নেট এখন পাচ্ছিস তো?
<laughs> ঠিক আছি। অনেক কিছু দেখেছি, আর অনেক কিছু বদলে গেছে।
তুই ভিডিও পাঠানো শুরু কর। আমি আজই এক্সপ্লোশন, লাইসেন্স, দেবেশ সব নিয়ে ফলো আপ শুরু করছি। চান্স আছে অনেক লোকের গদি কাঁপবে।
ভালো। যদি তারা আমাকে থামাতে চায়?
তার আগে আমরা লিঙ্ক সব জায়গায় ছড়িয়ে দেব। তুই একটা কথা মনে রাখ, সত্যি পুরোপুরি মারা যায় না, ঠিক যেমন ভূতও পুরোপুরি হারিয়ে যায় না।
সত্যি আর ভূত, আজকে মনে হচ্ছে দুটো একসঙ্গে হাঁটে।
তুই আবার দার্শনিক হয়ে গেলি নাকি? আচ্ছা, পরে সব ডিটেইল বলবি। এখন রেস্ট নে, হিরো ইউটিউবার।
ভূতগ্রাম, এক ধ্বংস হওয়া গ্রামের সত্যি কাহিনী। Bakuldanga ghost village documentary. Progress bar, uploading seventy eight percent, one hundred percent, processing.
আমরা প্রায়ই ভাবি ভূত মানেই সাদা শাড়ি, রক্তজল চোখ, রাতের অন্ধকার। কিন্তু সত্যি ভূত হল ওইসব ঘটনা যেগুলো আমরা লুকিয়ে রাখি, ওইসব অন্যায় যেগুলো চুপচাপ গিলে ফেলি, ওইসব চিৎকার যেগুলো কেউ শুনতে চায় না। বকুলডাঙ্গা একটা গ্রাম না, একটা সতর্কবার্তা।
স্ক্রিনে ভিউ কাউন্টার উঠছে, কমেন্টগুলো স্ক্রিনে ভাসছে। এটা কি সত্যি ঘটনা? আমার নানার গ্রামে নাকি এমনই এক দুর্ঘটনা হয়েছিল। দায়ীদের বিচার চাই। মঞ্জুরি, আমরা তোমাকে ভুলব না।
তুমি এই ভিডিওটা দেখেছ মানেই তুমিও এখন এই গল্পের অংশ। যদি কোথাও আবার নতুন একটা বকুলডাঙ্গা তৈরি হতে দেখো, চুপ করে থেকো না, কারণ আজকের চুপ থাকাটা আগামীর ভূতগ্রাম তৈরি করে।
ভাঙা গ্রামটা দূরে ভোরের আলোয় এক ফ্রেমে দেখা যায় বকুল গাছের নিচে মঞ্জুরির হাসি মুখ।